সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক গ্রেফতার হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি উন্নয়ন বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করা হয়েছে। পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। নিউ মার্কেট থানায় দায়ের করা মামলায় তাদের গ্রেফতার দেখানো হয়েছে বলে ওই কর্মকর্তা জানিয়েছেন। বাংলাদেশের গণমাধ্যমে প্রচারিত খবরে বলা হয়েছে, ঢাকার সদরঘাট এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। তবে সদরঘাট এলাকার দায়িত্বে থাকা কোতোয়ালি থানা বা লালবাগ জোনের কোনো কর্মকর্তা এ ধরনের আটকের তথ্য জানাতে পারেননি। সালমান এফ রহমান বাংলাদেশের অন্যতম শিল্পগোষ্ঠী বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান। দুই হাজার নয় সাল থেকে তিনি শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা ছিলেন। দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা এক আসন থেকে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকারের আমলে শেয়ারবাজার কেলেঙ্কারির অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। যদিও দুই হাজার সতেরো সালে তার বিরুদ্ধে মামলাটি বাতিল করে দেয় উচ্চ আদালত। অন্যদিকে শেখ হাসিনা সরকারের সময় পরপর দুইবার আইনমন্ত্রী ছিলেন আনিসুল হক। হাসিনা সরকারের পতনের শেষ সময় পর্যন্ত প্রায় দশ বছর আইনমন্ত্রী ছিলেন মিস্টার আনিসুল হক।